যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। অতঃপর সালাত এবং সালাম নাজিল হক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা গত দিন আলোচনা করছিলাম যে সালাতের ওয়াজিব কাজসমূহ। আজকে গতদিন ওয়াজিব কাজের পরে সাহু সিজদার কথা বলেছি। আজকে বলবো হচ্ছে সুনানুস সালাহ। সালাতের মধ্যে বেশ কিছু কাজ আছে সুন্নাত মুস্তাহাব, যেগুলো করলে নেকি আছে, যেগুলো সুন্দরভাবে পালন করলে নেকি বাড়বে। কেউ যদি কোনো একটা সুন্নাত কাজ ছেড়ে দেয় তার সালাত নষ্ট হবে না, তার সালাত সহিহ। কিন্তু এই সুন্নাতগুলোর কোনো একটাকেও অবজ্ঞা করা যাবে না। কেউ যদি কোনো সুন্নাতকে নিয়ে অবজ্ঞা করে কিংবা কোনো সহিহ হাদিসকে অস্বীকার করে তাহলে সেটা কুফরির কারণ হয়ে দাঁড়াবে। এমনি সালাতে সে করে না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু কোনো জ্ঞানী মানুষের উচিত নয়, এটা কোনো জ্ঞানী মানুষ করবে না যে একটা কাজ সুন্নাত, এই কাজ করলে নেকি হবে, জানার পরেও সেটা ত্যাগ করবে, এটা কোনো জ্ঞানী মানুষ করবে না। তো সালাতের সুন্নাত কাজগুলোর মধ্যে বেশ কিছু সুন্নাত হলো মৌখিক, যেগুলো আমরা মুখে বলি, আর এগুলো হলো কর্মগত সুন্নাত। তো মৌখিক সুন্নাতগুলো কি? এক নাম্বার, তাকবীরে তাহরিমার পরে আমরা যে সানা পড়ি, দোয়া ইস্তিফতাহ, এটা আল্লাহুম্মা বাঈদ বাইনি এটা বলেন, কিংবা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক যেটা বলেন, এগুলো হলো সুন্নাহ, পড়া উচিত। দুই নাম্বার হচ্ছে দোয়া ইস্তিফতাহ পড়ার পরে তাআউজ, মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। তিন নাম্বার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া, এগুলো সুন্নাহ। চার নাম্বার হচ্ছে ইমাম মুক্তাদি উভয়ের জন্য সূরা ফাতিহার পরে উচ্চ স্বরে আমিন বলা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাত, যে আমিন বলবে সবাই কিন্তু জোরে। আর পাঁচ নাম্বার হলো কিরাআতু সূরা বা'দাল ফাতিহা, সূরা ফাতিহার পরে Quran এর অন্য কোনো অংশ পড়া। সূরা ফাতিহা পড়া হচ্ছে রুকুন, সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। কিন্তু সূরা ফাতিহার পরে যে আমরা সূরা পড়ি সেটা মুস্তাহাব সুন্নাত।
তারপর 6 নম্বর হচ্ছে ইমামের জন্য জেহেরি সালাতে জোরে জোরে তিলাওয়াত করা সরবে, এটা সুন্নাত। তারপরে রুকু থেকে উঠে ওই রব্বানা ওয়ালাকাল হামদ বলার পরের অংশ, আমরা বলেছিলাম সামি আল্লাহু লিমান হামিদা এবং রব্বানা ওয়ালাকাল হামদ, এগুলো ওয়াজিব বলতে হবে। তারপরের অংশ যে মিল উস সামাওয়াতি মিল উল আরদি ওয়া মিল মা শি'তা, এর যে জানে এই দোয়া বলা সুন্নাত। তারপরে রুকু এবং সিজদাতে একবার সুবহানা রাব্বিয়াল আজিম সুবহানা রাব্বিয়াল আলা বলা বলেছিলাম যে ওয়াজিব, কিন্তু এর অতিরিক্ত বেশি বেশি দোয়া পড়া, সিজদাতে দোয়া করা, রুকুতে যে সুবহান কুদ্দুসুন বিভিন্ন ধরনের যে তাসবিহগুলো আছে এগুলো বলা সুন্নাত। তারপর 9 নম্বর হচ্ছে সিজদাতে তো বললাম 9 নম্বর। আর 10 নম্বর যে মাজাদ আলাল মাররাতি ফি কওলিহি বাইনা সাজদাতাইনি রব্বিগফিরলি, দুই সিজদার মাঝখানে রব্বিগফিরলি এই দোয়া একবার বলা আমরা বলেছিলাম ওয়াজিব, কিন্তু এর বেশি কেউ যদি বলে, যেমন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এগুলো সুন্নাত। আর বেশ কিছু সালাতের কাজ আছে হলো কর্মগত সুন্নাত সালাতের মধ্যে। তার 1 নম্বর হচ্ছে তাকবীরে তাহরিমার সময় রফুল ইয়াদাইন করা, দুই হাত উত্তোলন করা, এটা সুন্নাত। 2 হচ্ছে রুকুর সময় রফুল ইয়াদাইন করা। 3 রুকু থেকে উঠে রফুল ইয়াদাইন করা। তারপরে যখন আপনি সালাতে দাঁড়িয়ে থাকবেন তখন সিজদার দিকে তাকিয়ে থাকা, দৃষ্টি থাকবে সিজদার দিকে, এগুলো সুন্নাত। তারপরে যখন আপনি রুকুতে থাকবেন তখন দুই হাত দিয়ে হাঁটু যে আপনি শক্ত করে ধরে আছেন, এগুলো সুন্নাত। তারপরে আরো বেশ কিছু সুন্নাত, কর্মগত সুন্নাত আছে, তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বৈঠকে বসে হাতগুলো ডান হাত মুষ্টিবদ্ধ করে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত ইশারা করা, দোয়া করা আর ইশারা করা, এটা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটা সুন্নাত।
রাফাদান কত পর্যন্ত করতে হবে? এখান পর্যন্ত না এখান পর্যন্ত, কান পর্যন্ত?
বলবো ইনশাআল্লাহ। এটা বলেছি আমরা কতদূর পর্যন্ত কথা বলেছিলাম, রফুল ইয়াদাইন
কাঁধ পর্যন্ত আর নাকের এই
কাঁধ পর্যন্ত অথবা কানের লতি পর্যন্ত।
কান।
হ্যাঁ হ্যাঁ,
আর কত দূর এই পর্যন্ত করে?
সেটা তো অন্য বিষয়, আমি তো মানুষের কথা বলছি না। তাহলে আমরা রফুল ইয়াদাইন কয়েক জায়গায় বলেছি, একটা হলো তাকবীরে তাহরিমার সময়, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, আর 2 রাকাত থেকে উঠে 3 রাকাতের সময় ওঠা, তখন রফুল ইয়াদাইন হবে। আর বলছিলাম যে বৈঠকে বসে হাত মুষ্টিবদ্ধ করে ইশারা করবে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। তো এই ছিল খোলাসা কিছু সুন্নাত, আরো অনেক সুন্নাত আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। যেগুলো শুনলাম আমরা সালাত বিষয়ে, আজকে আলোচনা শেষ, আমরা এগুলো যাতে পালন করতে পারি, আল্লাহুম্মা আমিন। আগামীকাল থেকে যেহেতু রমাজান অতি নিকটে, তো রমাজানের বিভিন্ন মাসলা মাসাইল, সিয়ামের মাসালা আলোচনা করবো ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।